শুভারম্ভ করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আমি আন্তরিক এবং বিনম্রভাবে অনুরোধ, একটা কর দেওয়া হচ্ছে, একটা দারুণ উদ্যোগ। আবারও করতালি বন্ধুদের কাছ থেকে। মহিলাদেরকে স্বাবলম্বী।
গোল্ডেন আওয়ার মানে কি? গোল্ডেন আওয়ারের কথা বলা যায়, অর্থাৎ within sixty minutes, মানে এক ঘন্টার মধ্যে যদি পৌঁছানো যায় আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, তাহলে তাকে বাঁচানো যায়। এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন গুড স্যামার সামারিটিয়ান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেখানে পাঁচ হাজার টাকা দেওয়া হয় যিনি নিয়ে যাবেন, যাকে যে ব্যক্তি ওই অ্যাক্সিডেন্টে যিনি আহত হয়েছেন তাকে যা ভাষণ বাঁচানোর জন্য যে কাজটা করবেন তাকে পাঁচ হাজার টাকা তাকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে আরেকটা নোটিফিকেশনে district level appraisal কমিটিও গঠন হয়েছে, district level sub divisional level road safety committee হয়েছে, অনেকগুলো কমিটি হয়েছে, কিন্তু সেগুলোর আমার মনে হয় যারা এখানে আজকে এসছেন তাদেরকে আমি বলবো যে এগুলোর আরও বেশি করে মনিটরিং করা আমাদের খুব প্রয়োজন, যে তাতে করে যে আমাদের টেন পার্সেন্ট যে আমাদের টার্গেট যে অ্যাক্সিডেন্টের কমানো, সেটা যেন আমরা আগামী দিন আমরা করতে পারি। এবং আমি এখানে আজকের যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, তাদের মাধ্যমে আমি এই কথাটাই বলবো যে এখানে যা যা বিষয়, যেসব বিষয়গুলো কথা হয়েছে সেগুলো যেন মানুষের কাছে, এটাও একটা অ্যাওয়ারনেসের মতোই মানুষের কাছে যেন পৌঁছানো যায়। এবং আমি এখানে আজকের এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য আমি সবাইকে হার্দিক অভিনন্দন জানাই।